একটি ব্যাগের দাম একশো বিশ কোটি টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, শুধু একটা মাত্র ব্যাগ। এই ব্যাগে সোনা বা হীরা নেই, নেই প্রযুক্তির ছোঁয়া। তবু কেন এই অমূল্য দাম? কারণ এটা ছিল ব্রিটিশ আইকন জেন বার্কিনের নিজের হাতের ব্যাগ। আর ব্যাগটার জন্মকাহিনীটাও সিনেমার গল্পকে হার মানায়। উনিশশো চুরাশি সাল, বিমানে সফর করছিলেন ব্রিটিশ অভিনেত্রী জেন। পাশে বসেছিলেন ফ্যাশন লিজেন্ড, ফরাসি পোশাক সংস্থা হার্মের ডিজাইনার জ লুই দুমা। জেন দুমাকে বললেন, আমি একটা ব্যাগ চাই যেটা দেখতে হবে মারাত্মক সুন্দর, আবার ভেতরে বাচ্চার দুধের বোতলও ঢুকবে। দুমা সাথে সাথে একটা ডিজাইন এঁকে ফেললেন। সেই স্কেচ থেকেই জন্ম নেয় বার্কিন ব্যাগ। ব্যাগের ওপরেই জেনের নামের আদ্যাক্ষর জে বি খোদাই করা। জেন এই জাদুকরী ব্যাগ টানা নয় বছর ব্যবহার করে। সেটাই এবার নিলামে বিক্রি হলো দশ মিলিয়ন ডলারে, বাংলাদেশি টাকার হিসাবে যা দাঁড়ায় একশো বিশ কোটি টাকা। আর সেই নিলামে ফোনে অংশ নিয়ে ব্যাগটি কিনে নেন জাপানি একজন সংগ্রাহক। এই ব্যাগ এখন বিশ্বের সবচেয়ে দামি ফ্যাশন আইটেম হিসেবে রেকর্ড করেছে।